দেখো মা ভাত বেড়ে দিয়েছে, আমরা কি কি খাচ্ছি। তোমরা ফুল ভিডিও ওয়াচ করো, স্কিপ করো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমরা কি কি নিয়েছি দেখো, স্পাইসি চিকেন, তারপর স্যালাড, লবণ, লঙ্কা, লেবু, ভাত আর এক গ্লাস জল। স্পাইসি চিকেন দারুণ লাগছে দেখতে, খেতে অসাধারণ লাগবে। একটু ঝোল নিলাম, নিয়ে ভাতের সঙ্গে মেখে খেয়েছি। চিকেন আমাকে খুবই খেতে ভালো লাগে, মাটনও ভালো লাগে, কিন্তু মা মাটন খায় না বলে মাটন রান্না করে না। আমার দাদুদের বাড়িতে যখন মাটন রান্না হয় তখন আমাকে ডাকে, আমিও খাই, কিন্তু মা খায় না, মাকে মাটন খেতে ভালো লাগে না। আলু।
আমার ছেলে টিভি দেখছে। আমার ছেলের সঙ্গে একটু মজা করলাম, আমি ফেঁসে গেলাম। টিভির সাউন্ডকে মিউট করে দিয়েছে, নিয়ে ও টিভি দেখছে। খেতে বসে প্রত্যেক দিন টিভি দেখে, টিভির সাউন্ড মিউট থাকে।
ঝাল লাগলে টক খেলে ঝাল কেটে যায়। আমাকে প্রচণ্ড ঝাল লেগেছিলো, আমি টক খেলাম, লেবু ছিল সঙ্গে।
রান্নাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার ছেলে আমার ছেলের সঙ্গে মজা করতে গেলাম, আমাকেই মজা বানিয়ে দিল। আর লঙ্কা খেতে পারবো না, হুম হুম পারবো না, ঝাল খুব। হুম আর তুই তোরা স্যালাড খা। একটু আলু, একটু ভাত আর একটু পেঁয়াজ। একটু আলু, একটু ভাত আর একটু পেঁয়াজ। আমার ছেলের সঙ্গে আর মজা করবো না আমি। ও বাকি ঝাল।
ইয়ে ঠিক হয়েছে। আমার আর মজা করবে, আবার মজা করবে। আমার মার খাই হয়ে গেছে, হয়ে গেছে। আমার এখনো খাওয়া হয়নি, খাচ্ছি এখন।
যদি ঝাল লাগে টক জিনিস খাবে, লেবু শরবত খেয়ে গেলে ঝালটা কমে যায়। আর মজা করবো না, তারপর আমার খাওয়া কম তো করে দেবো শরবত। হ্যাঁ,
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল,
একটু সামান্য চলতে গেল, খালি হয়ে গেল।
খালি।
ছেড়ে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরে ভিডিও দেখার জন্য সঙ্গে থাকো। Tata, bye.